জামাইষষ্ঠী আসলে কবে? এবারের জামাইষষ্ঠী নিয়ে মহাবিভ্রান্তি, কিন্তু সঠিক সময় না জেনে এই উৎসব পালন করলেই হতে পারে বিপত্তি। আসল তিথি ঠিক কখন শুরু আর কখনই বা শেষ, কেন পালন করা হয় এই তিথি, সবটা না জেনে মোটেও এই ভুল করবেন না জামাই ষষ্ঠীর শুভ দিনে। তাই পুরো জেনে নিন। জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠী তিথিতে ষষ্ঠী দেবীর পুজোর মধ্য দিয়ে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়। বিবাহিত মেয়ে এবং জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা এই ব্রতের রীতি। আদরের কন্যার সুখী দাম্পত্য জীবন কামনার উদ্দেশ্যে পালনীয় ব্রত হল জামাই ষষ্ঠী। শাশুড়িরা তাদের জামাইয়ের কপালে মা ষষ্ঠীর ফোঁটা দেন। শাশুড়িরা মেয়ে ও জামাইয়ের হাতে হলুদ মাখানো বা হলুদ সুতো বেঁধে মেয়ে জামাইয়ের কল্যাণ কামনা করেন। এই ব্রত পালনের মধ্য দিয়ে হিন্দু সংস্কার এবং সামাজিকতা উভয়ই পালন হয়। একদিকে যেমন মা ষষ্ঠীর পুজো দিয়ে সন্তানের সন্তান সুখ কামনা করা হয়, অন্যদিকে জামাইকে আদর আপ্যায়ন এবং উপহার দেওয়ার মাধ্যমে মেয়ের শ্বশুর বাড়িতে মেয়ের গুরুত্ব বৃদ্ধি করা হয়। জামাইয়ের হাতে হলুদ সুতো বেঁধে জামাইয়ের ঐশ্বর্য এবং মান যশ বৃদ্ধির কামনা করা হয়। আগামী ১ জুন বাংলার ১৭ই আষাঢ় রবিবার জামাই ষষ্ঠী। অশুভ ফলের বিনাশ ঘটান দেবী ফলহারিণী। জ্যৈষ্ঠের অমাবস্যায় হয় দেবীর পুজো। তিথি কখন শুরু, কখন শেষ? ষষ্ঠী তিথির আরম্ভ বাংলা ১৬ই জ্যৈষ্ঠ শনিবার, ইংরেজি ৩১শে মে শনিবার, সময় রাত ৮টা ১৭ মিনিট। ষষ্ঠী তিথি শেষ বাংলা ১৭ই জ্যৈষ্ঠ রবিবার, ইংরেজি ১ জুন রবিবার, সময় রাত ৮টা। প্রসঙ্গত উল্লেখ্য, জামাই ষষ্ঠীর মূল বৈশিষ্ট্য হল জামাইয়ের আদর আপ্যায়ন। এদিন জামাইকে নতুন ধুতি পাঞ্জাবি কিংবা পাজামা কুর্তা উপহার দেওয়া হয়। জামাই প্রায়শই শ্বশুর বাড়িতে নিজের স্ত্রীকে রিটেক। জামাই প্রায়শই শ্বশুর বাড়িতে নিজের স্ত্রীকে নিয়ে যান এবং সেখানে তাকে রাজকীয়ভাবে আপ্যায়িত করা হয়। সকালে ষষ্ঠী দেবীর পুজো করা হয়। ষষ্ঠী দেবী মূলত সন্তানদের রক্ষাকর্ত্রী হিসেবে পূজিত হন। শাশুড়ি পুজোর সময় জামাইয়ের দীর্ঘ জীবন ও সুস্থতার প্রার্থনা করেন। ভোজের আয়োজন এই অনুষ্ঠানের একটি গুরুত্বপূর্ণ অংশ। বিভিন্ন রকমের সুস্বাদু বাঙালি খাবার যেমন ইলিশ মাছ, চিংড়ি মালাইকারি, পোলাও, খিচুড়ি, চাটনি, পায়েস, মিষ্টান্ন ইত্যাদি পরিবেশন করা হয়। কখনো কখনো এই ভোজ রীতিমতো উৎসবের রূপ নেয়, যেখানে পরিবারের অন্য সদস্যরাও অংশ নেন। জামাই ষষ্ঠী শুধুমাত্র জামাইয়ের জন্য নয়, এটি এক ধরনের পারিবারিক মিলন উৎসব। শ্বশুর শাশুড়ি ও জামাইয়ের মধ্যে সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করে তোলে এই অনুষ্ঠান। এটি প্রমাণ করে বাঙালি সমাজে পারিবারিক বন্ধন কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে একটি ছোট্ট অনুষ্ঠানও পারিবারিক সম্পর্ককে মজবুত করতে পারে। আধুনিক যুগে যদিও এই উৎসবের প্রথাগত রূপ কিছুটা বদলেছে, তবুও অনেক পরিবারে এখনও এটি আন্তরিকতার সাথে পালন করা হয়। এখনকার দিনে অনেকেই রেস্তোরাঁয় বা হোটেলে জামাই ষষ্ঠীর আয়োজন করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দিনটিকে ঘিরে পোস্ট ও ছবি শেয়ার করাও একটি ট্রেন্ডে পরিণত হয়েছে। সংক্ষেপে বলা যায়, জামাইষষ্ঠী একটি আনন্দঘন ও আবেগপূর্ণ বাঙালি পারিবারিক রীতি।
সংক্ষেপে বলা যায়, জামাইষষ্ঠী একটি আনন্দঘন ও আবেগপূর্ণ বাঙালি পারিবারিক অনুষ্ঠান। এটি শুধুমাত্র ভোজ বা উপহারের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি আত্মীয়তার বন্ধনকে সজীব ও শক্তিশালী করে তোলে। এমন একটি সংস্কৃতি যা পারিবারিক সৌহার্দ্য, সম্মান ও ভালোবাসার নিদর্শন বহন করে।